আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের দেখাবো যে গ্রাম অঞ্চলে মানুষেরা কিভাবে এই যে ধুলামাটি দিয়া, এই যে ধুলামাটি দিয়া কিভাবে লবণ তৈরি করে আজকে আপনাদের দেখাবো। কি প্রসেসে কিভাবে তৈরি করে আজকে আপনাদের দেখাবো। পুরো ভিডিও স্কিপ করবেন না, আমাদের সাথেই থাকবেন, পুরো ভিডিওটি দেখবেন, অবশ্যই ভালো লাগবে। এই যে হচ্ছে এখানে ঢাকা আছে এই যে মাটি, এই যে মাটি, সাধারণ যে ধুলামাটি, এই যে ধুলামাটি এখানে একত্রে করা হয়েছে। এই যে ধুলামাটি, এই যে কিন্তু সাধারণ ধুলামাটি, এই যে ধুলামাটি এখান থেকে সংগ্রহ করা হয়েছে। করার পরে এই যে এই প্রসেস করে এখান থেকে পানি পানি দিয়ে পানির সাথে হচ্ছে সে মাটি, আগে মাটি দেওয়া হয়েছে নিচে একটা ঝুড়িতে, এই যে একটা ঝুড়িতে প্রথমে মাটি দেওয়া হয়েছে। মাটি দেওয়ার পরে উপরে সাধারণ যে পানি আর কি, পানি দেওয়া হয়েছে। পানি দেওয়ার পরে নিচে থেকে দেখেন যে কিভাবে এই যে পানি নির্যাস এখান থেকে পড়তেছে, এই যে এখান থেকে অল্প অল্প করে পড়তেছে, এই বালতির ভিতরে সংগ্রহ হচ্ছে পানিটা। এই পানিটা যখন চুলায় জাল দেওয়া হবে, জাল দেওয়ার পরে এই পানিটা পানিটা থেকে লবণ তৈরি হবে। এই পানি কিন্তু প্রচুর লবণ, একবারে পুরো যে লবণ আমরা যে ভাতের সাথে খাই বা তরকারির সাথে যে লবণ ব্যবহার করি, একেবারে সেম ওই রকমই লবণ কিন্তু এই পানিটা। এই পানিটা যখন জাল দেওয়া হবে তখন হচ্ছে পানিটা সম্পূর্ণ এক সাদা ধবধবে লবণ তৈরি হবে ওর থেকে। আচ্ছা, আমাদের সাথেই থাকবেন, আপনাদের পুরো প্রসেসটা দেখাবো জাল দেওয়ার পরে কেমন হয় এবং লবণ কেমন সাদা হয় এবং কতটুকু পানিতে কতটুকু লবণ হয়, এগুলো পুরো প্রসেসটা আপনাদের দেখাবো। পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। সে পানিটা চুলায় জাল দেওয়ার পরে দেখেন যে চুলায় জাল দেওয়া হচ্ছে, পানিটা জাল দেওয়ার পরে হচ্ছে এরকম লবণ, এই যে লবণ দেখেন এই যে পানিতে ফুটতেছে উপরে, এ কিন্তু পুরো যে পানিটা যখন শুকিয়ে যাবে না তখন এর থেকে কিন্তু লবণ নিচে বসে যাবে, একবারে সাদা ধবধবে যে লবণ এর থেকে তৈরি হবে। এর পাশে হচ্ছে পানিটা ফুটি নেই, এই জন্য এই অবস্থা, সাদা লবণ দেখা যাচ্ছে যে উপরে দেখেন, এই যে উপরে লবণ। আর এটা হচ্ছে এখান থেকে যখন পানিটা কমে যাবে তখন হচ্ছে এই যে দেখেন যে নিচে থেকে যে লবণ, এই যে সাদা যে লবণ তৈরি হচ্ছে, দেখেন এই যে পুরো লবণ কিন্তু নিচে দেখা যাচ্ছে, এই যে এই যে এই যে নিচে লবণ। এই পানিটা যখন শুকিয়ে যাবে তখন পুরো লবণটা কোনো পাত্রে ওটাই সে সময় এটা আলাদা এক পাত্রে সংরক্ষণ করতে হয়। এই যে দেখেন এই যে। আচ্ছা, ভিডিওর সাথে থাকবেন অবশ্যই, আপনাদের শেষ পর্যন্ত থাকবেন। দেখাবো যে পুরো প্রসেসটা কিভাবে লবণ তৈরি হয় এবং লবণ আমরা ব্যবহারযোগ্য হয়, সেটা পুরো পুরো ভিডিওটাতে আমরা দেখানোর চেষ্টা করবো, আমাদের সাথেই থাকবেন।
এটা হচ্ছে আপাতত লবণ তৈরির কারখানা, চুলা। গ্রাম বাংলা যে চুলা যে মা বোনরা ব্যবহার করে থাকে না, সেই চুলা। এই যে লবণ তৈরি হচ্ছে দেখা যাচ্ছে এই যে চুলার উপরে। এবং আমাদের সাথে থাকবেন, পুরো প্রসেসটা কমপ্লিট হলে আপনাদের দেখাবো, অবশ্যই সাথে থাকবেন।
পানি যত শুকিয়ে যাবে তত লবণ দেখা যাবে স্পষ্ট। এই যে লবণ দেখুন দেখা যাচ্ছে নিচেই, আর এই পাশের যে কড়াইতে যে লবণ ছিল সেটা দেখেন এই যে পুরোটাই লবণ হয়ে গেছে। পানি যত শুকিয়ে যাবে তত লবণ ক্লিয়ার দেখা যাবে এবং সাদা হয়ে যাবে। এই যে এটা একটু বাকি আছে, পুরোটা হয়ে গেলে এটা পাত্র করে এক জায়গায় রাখতে হবে এবং পানি শুকানো পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই জন্য আমাদের সাথেই থাকুন, একটু পরে পুরো প্রসেস কমপ্লিট হবে এবং পুরো লবণটা আপনাদের দেখাবো কেমন ঝরঝরে হয়, একেবারে ফ্রেশ।
এই যে লবণ দেখেন কড়াই থেকে যে পাত্রে উঠানো হচ্ছে, পাত্রে ওঠানোর পরে এই গামছা দিয়ে সুন্দর করে বাঁধে এগুলো যে আমাদের যে যে কাঠ যে রান্না করা হয় কাঠের ছাই আছে যেগুলো আর কি, যে ছাইয়ের ভিতরে এগুলো রাখতে হবে। রাখলে এ পানি সবগুলো টেনে নিবে ছাইতে, এবং রাতে দিতে হবে ছাইয়ের ভিতরে এবং সকালে উঠাইতে হবে। এই যে ছাইয়ের ভিতরে এখন দেওয়া হচ্ছে, এই যে দেখেন ছাই দিয়ে সুন্দরভাবে চতুর সাইডে ছাই দিয়ে একবারে ঢেকে ফেলতে হবে, যাতে হাওয়া বাতাস বাইরে হাওয়া বাতাস না পায় এবং সুন্দরভাবে ওর যে রসটা আছে যে রসটা যেন শোষণ করতে পারে, টেনে নিতে পারে। এজন্য চারিদিক থেকে সুন্দর করে ছাই দিয়ে সুন্দর করে ঢেকে দিতে হবে।
তাই ফেলে গেলে কাল সকালে তুলবো।
এই যে ঢেকে দেওয়া হচ্ছে, চতুর সাইডে বেশি বেশি করে দিতে হবে যাতে ওই রসটা টেনে নেয়। নেওয়ার পরে ঢাকার পরে শুধুমাত্র এই যে মুখটা বাইর করে রাখতে হবে। মুখটা বাইর করে রাখার পরে এটা যখন একদিন রাখার পরে উঠাইতে হবে। তারপরে অবশেষে লবণ তৈরি হয়ে গেল। এই যে দেখেন কত সুন্দর একেবারে অরিজিনাল লবণের মতো সাদা ধবধবে যে সাদা লবণ, একবারে অরিজিনাল ধবধবে সাদা লবণ। এটা অনলি রান্নার কাজে ব্যবহার করা হয়। আর আয়োডিনযুক্ত যে লবণগুলো, এগুলো হচ্ছে আপনার খাওয়ার জন্য, ভাতের সাথে যে কাঁচা যেগুলো খায় না লবণ, এগুলো এইগুলো কেনা লবণ কেনা হয়, আর এগুলো রান্নার জন্য ব্যবহার করা হয়। ধন্যবাদ সবাইকে।